আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পারছেন এখানে মোটামুটি আমদানি হয় মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডিসার গাই গাভী গরু, যেই গরুগুলা মূলত আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট করে মোটামুটি প্রফিট করা সম্ভব মাংস ধরিয়ে, সেই গরুগুলা আজকের হাট থেকে কেমন টাকায় বেচা কেনা চলছে, কোথা থেকে সংগ্রহ করে কেমন টাকা চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাজার কেমন দেখছেন বলেন তো?
তো জুত না ভাই,
বাজার জুত না? আচ্ছা, এখানে আমদানি হয় কেমন?
ভালো ভাই।
মোটামুটি আমদানি হয়। এটা কি দেশি না কুরাস?
এ কুরাজ ভাই,
অল্প কিছু কুরাস, তাই তো ভাই? কেমন চাচ্ছিলেন?
এটা আছে আটচল্লিশ,
আটচল্লিশ। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত আটচল্লিশ, আটচল্লিশ হাজার চাচ্ছে। ভাই বয়স কেমন?
ষাট ভাই,
চার দাঁতের গরু, মোটামুটি জোয়ান, আটচল্লিশ হাজার চাচ্ছেন। বেচা কেনা নিয়ে কেমন ভাই বলে দেন একটু?
বিয়াল্লিশ হলে বিক্রি হবে।
বিয়াল্লিশ হলে বিক্রি, বিয়াল্লিশ। আপনারা শুনলেন, বিয়াল্লিশ হলে বেচা কেনা নিয়ে বিয়াল্লিশ। সরাসরি বারোবাজার গরুহাট থেকে বিয়াল্লিশ হলে বেচা কেনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেশি জাতের।
প্রতিদিন দুধের গাভী রেখে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো বেটা।
কেমন চাচ্ছিলেন?
দাম আছে সাতান্ন,
সাতান্ন হাজার চাচ্ছেন। বয়স কেমন?
বয়স কেবল দুই দাঁতে।
কেবল দুই দাঁত, মোটামুটি জোয়ান বয়স। চাচ্ছে মূলত সাতান্ন হাজার। মাংস ধরাতে পারবেন, পাশাপাশি বাচ্চা নিতেও পারবেন। আচ্ছা, বেচা কেনা নিয়ত কেমন? পঞ্চান্ন বেচা কেনা। দর্শক, পঞ্চান্ন হলে বেচা কেনা, পঞ্চান্ন। আপনারা শুনলেন, পঞ্চান্ন হলে এই গরুটা বেচা কেনা করবে। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে, মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গায়ে গাভী গরু। এখানে হাসিল অনেক কম, মাত্র তিনশো। এই দিকে একটা সম্পূর্ণ কুরাত জাতের লম্বা ফ্রেমের। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন কাকা? বাষট্টি চাচ্ছেন। এখন বেচা কেনা নিয়ত কেমন? পঞ্চাশ পঞ্চান্ন। বয়স কেমন? ছয় দাঁত। আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু, পঞ্চাশ পঞ্চান্ন নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হবে, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা দেশি জাতের একেবারে শুকনা হাড্ডি গায়ে গাভী গরু, হাড়ে মোটা। এই গরুগুলা মূলত মাংস ধরানোর জন্য ক্রয় করবে নাকি ভাই? কেমন চাচ্ছিলেন?
সাতশো ছেচল্লিশ,
ছেচল্লিশ আপনি মূলত চাচ্ছেন। বয়স কেমন?
বয়স সমান
সমান, আট দাঁতের গরু, বয়স সারা আট দাঁত। আপনারা শুনলেন, বারোবাজার গরুহাট থেকে চাইছেন সে ছেচল্লিশ, ছেচল্লিশ।
ছেচল্লিশ,
আচ্ছা ভাই, সঠিক তথ্যটা দিয়ে না ফাও বাড়ি মেরেন না, কত হতে পারে বলেন তো? আপনার টার্গেট আছে কেমন বেচা কেনার?
তার
সাঁইত্রিশ আটত্রিশ। আপনারা শুনলেন, মাত্র সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকায় মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গাই গাভী গরু সাঁইত্রিশ আটত্রিশ হলে বেচা কেনা করবে। তো এই ধরনের গরু মোটামুটি আমদানি হয় বারো বাজার হাটে। এখানে হাসিল অনেক কম। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেশি জাতের বেশ ছোট মোটো। আসসালামু আলাইকুম ভাই। ও আচ্ছা, দেখাইছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু কুরাত জাতের মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গায়ে গাভী গরু। এগুলো মূলত কোথা থেকে সংগ্রহ করলো, কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা আপনার কেমন চাচ্ছিলেন?
আশি হাজার টাকা।
আশি হাজার। এটা কি মাংসে যাবে না পালাই যাবে?
এখন পাঁচ মাস গাব আছে, এখন এখন ব্যাপারীটা
ও আচ্ছা, এটা গাব। এখন বেচা কেনা নিয়ত কেমন?
ওই তোর থেকে সত্তর হাজার টাকার মতো।
সত্তর সত্তর ভেঙে সত্তর সত্তর ভেঙে বেচা কেনা নিয়ত। এইদিকে একটা সম্পূর্ণ ভাঙড়ি বডির হাড্ডিসার গাই গাভী গরু। আপনার কেমন বেচা কেনা?
এ বেচা কিনা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন, পঁয়তাল্লিশ হলে বেচা কেনা পঁয়তাল্লিশ। দেখতে পাচ্ছেন বেশ কিছু আমদানি হয়েছে হাড্ডিসার গাই গাভী গরু। কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব বারো বাজার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছে ষাট হাজার।
ষাট হাজার। বয়স কেমন?
সমান বয়স।
সমান বয়স, আট দাঁতের গরু। আপনারা শুনলেন, আট দাঁতের গরু, সমান বয়স, মূলত মাংস ধরানোর জন্য ক্রয় করবে, তাই তো? আচ্ছা, সঠিক তথ্যটা দিয়েন, ছোট করে বলেন তো নিয়ত কেমন?
পঞ্চাশ।
পঞ্চাশ। আপনারা শুনলেন, পঞ্চাশ হলে বেচা কেনা বারো বাজার হাট থেকে পঞ্চাশ। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই বারো বাজার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে গরুর দাম মোটামুটি কম। ভাই কেমন চাচ্ছিলেন? পঁচাত্তর। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত পঁচাত্তর। বেশ চমৎকার একটা গরু। পাকিস্তানি নাকি ভাই? সিন্ধি, পাকিস্তানি সিন্ধি, লাল সিন্ধি বলে যেটা আর কি, লাল সিন্ধি। চাচ্ছে মূলত পঁচাত্তর। ভাই বেচা কেনা নিয়ত কেমন, ছোট করে বলেন তো? পঁয়ষট্টি হলে বেচা কেনা। আপনারা শুনলেন, পঁয়ষট্টি হলে বেচা কেনা করবে, পঁয়ষট্টি। তো ভিডিওটি এই পর্যন্ত বারো বাজার হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।